ম্যাম আশা করি আমার প্রশ্নের উত্তরটা দিবেন লিঙ্গের উপরে হাত দিলে আগে সাথে সাথে দাঁড়িয়ে যেত এখন আর লিঙ্গ তাড়াতাড়ি দাঁড়ায় না কি খেলে এখন লিঙ্গটি আগের মতো তাড়াতাড়ি দাঁড়িয়ে যাবে ধন্যবাদ ভাইয়া সুন্দর একটা কমেন্টস করার জন্য রমজানুল মোবারক দেশের এবং প্রবাসের ভাই বোনদের প্রতি চালাম আসসালামু আলাইকুম আমি প্রভাষক ডাক্তার রিক্তা পারবিন হোমিওপ্যাথি এবং আয়ুর্বেদিক চিকিৎসক চেম্বার সেবা হোমিও কমপ্লেক্স অ্যান্ড সেবা ডিজিটাল ল্যাব উপজেলা মডেল মসজিদের পূর্ব পাশে শিমুলিয়া মাগুরা আজকে একটি কমন প্রশ্নের অ্যান্সার করব যে প্রশ্নটা অনেক পুরুষই কিন্তু করে থাকে বয়স্ক মধ্যবয়স্ক এখন যুবকরাও কিন্তু করে থাকে যে আগে অনেক সেক্স করতে ইচ্ছা হতো যখন ইচ্ছা হতো তখনই লিঙ্গ দাঁড়িয়ে যেত কিন্তু এখন ইচ্ছা করে না আর ইচ্ছা করলেও লিঙ্গ দাঁড়ায় না ঠিক এমনই একটা প্রশ্ন এক আজকে আমাকে করেছে না ওনার সারমর্ম হলো যে ওনার মানে লিঙ্গে হাত দিল অর্থাৎ ইচ্ছা হলে অথবা যে কোনো কারণে লিঙ্গ স্পর্শ করলে ওনার লিঙ্গ দাঁড়িয়ে যেত কিন্তু এখন দাঁড়াচ্ছে না এর জন্য উনি কি করতে পারে তো এখন যখন ইচ্ছা শক্তিটা প্রগাড় হবে যৌন চাহিদাটা যখন প্রগাড় হবে তখনই কিন্তু টোটাল বডিতে রক্ত চলাচল করবে বিশেষ করে হার্ডের থেকে লিঙ্গের ভিতরে রক্ত চলাচল বেশি করবে তখন লিঙ্গ দাঁড়িয়ে যাবে শক্ত হবে কিন্তু এই ইচ্ছা শক্তি যখন কমে যাবে প্রগাড় না হবে ইচ্ছা হচ্ছে কিন্তু কম এই কম ইচ্ছা শক্তিতে কিন্তু ব্লাড সার্কুলেশনটা ওইভাবে হতে পারে না অর্থাৎ ইচ্ছা শক্তিটা প্রগার হতে হবে বেশি হতে হবে উত্তেজনাটা বেশি হতে হবে যখনই হবে তখনই রক্ত চলাচল করবে আর তখনই কিন্তু লিঙ্গ দাঁড়িয়ে যাবে তাহলে আপনার তো যাদের এই সমস্যা হচ্ছে তাদের ইচ্ছা শক্তি কমে গেছে অর্থাৎ ইচ্ছা মৃদুভাবে হলেও প্রগারভাবে হচ্ছে না এবং ব্লাড সার্কুলেশনটা কমে গেছে যে কারণে আপনাদের লিঙ্গর উত্থান হচ্ছে না এখন এই ব্লাড সার্কুলেশনটা কেন কমে যায় ইচ্ছা শক্তিটা কেন কমে যায় ইচ্ছা শক্তিটা আসে কিন্তু ব্রেনের থেকে আর সেক্সুয়াল বিষয়টা কিন্তু নার্ভ এবং হরমোনের উপরে নির্ভর করবে যখনই ব্রেনের কার্যকারী ক্ষমতা কমে যাবে তখনই কিন্তু ইচ্ছা শক্তিটা কমে যাবে আর বিভিন্ন কারণে বিভিন্ন কারণে দেখা গেছে লিঙ্গের যে শিরাগুলো থাকে শিরাগুলো প্রসারিত না থেকে সংকুচিত হয়ে যায় সেটা হস্তমৈথনের অতিরিক্ত হস্তমৈথনের কারণে হতে পারে বিছানায় ঘর্ষণ দিয়ে বীর্যপাতের কারণে হতে পারে সমকামিতা সব অতিরিক্ত স্বপ্নদোষ অতিরিক্ত যৌন মিলনের কারণেও হতে পারে আবার আঘাত লাগার কারণেও কিন্তু হতে পারে যে লিঙ্গের শিরাগুলো সংকুচিত হয়ে গেছে তো ইচ্ছা শক্তি হচ্ছে কিন্তু ব্লাড সার্কুলেশনটা সঠিক মতো হতে পারছে না তো এখন এ সমস্যার সমাধানের জন্য প্রথমে কি করতে হবে অবশ্যই একজন অভিজ্ঞ সম্পূর্ণ রেজিস্টার কিন্তু ডাক্তারের শরণাপন্ন হতে হবে ডাক্তার কিছু পরীক্ষা নিরীক্ষা দিবেন এবং রোগীর কাছে কিছু প্রশ্ন করবেন সেটা জানার পরে যে কারণে হয়েছে পরীক্ষার রিপোর্টগুলো দেখে এবং রোগের মুখের থেকে জেনে যে কারণে হয়েছে সেই কারণগুলো বন্ধ করতে হবে বন্ধ করে ডাক্তার যে চিকিৎসা দিবেন সে চিকিৎসা গ্রহণ করতে হবে সঠিক নিয়মে সঠিক সময় পর্যন্ত সে ব্যবস্থা নিতে হবে এবং পাশাপাশি কিছু খাবার যেমন দুধ ডিম খেজুর কাজু বাদাম মধু ঘি এগুলো নিয়মিত খেতে হবে এবং নিয়মিত ঘুমাতে হবে দুশ্চিন্তা বন্ধ করতে হবে পরিমিত পরিমাণ পানি পান করতে হবে তাহলে আপনারা এই উত্থানজনিত সমস্যা থেকে বেরিয়ে আসতে পারবেন আপনি হারানো যখন ফিরে পাবেন ইনশাল্লাহ আগের মতো হয়ে যাবে কারণ পুরুষের সেক্স কখনো নষ্ট হয় না মৃত্যুর আগ পর্যন্ত কিন্তু ভালো থাকে এবং ত্রিশের পরে যে কিছু তিরিশ পঁচিশের পরে যে কিছু রোগ হয় যেমন ডায়াবেটিস উচ্চ রক্তচাপ হার্টের সমস্যা কোলরেস্ট্রেল লিভারের সমস্যা ক্যান্সার বিভিন্ন সমস্যা হয় যেগুলো পরীক্ষার মাধ্যমে কিন্তু ধরা পড়বে এবং সেভাবে এগুলো কন্ট্রোল রাখলে এবং সঠিক চিকিৎসকের নিয়ন্ত্রণে থাকলে ইনশাল্লাহ সব কিছু আগের মতো হয়ে যাবে ভিডিওটি সম্পর্কে যদি কোনো মতামত থেকে থাকে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন আর ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন আল্লাহ হাফেজ